এই এই যে মিস্টার, এটা কি হলো?
কি আবার হবে, ওই একটু পানি ছিটকে পড়েছে।
এই, এটা শুধু পানি না কাদা? মেয়ে মানুষ দেখলে ইভটিজিং করতে ইচ্ছে করে।
এই যে ম্যাডাম, মুখ সামলে কথা বলবেন। আপনার গায়ে একটু পানি কাদায় পড়েছে, আগুন নয়। এমনভাবে কথা বলছেন যেন আপনার গায়ে ফুসকা পড়েছে।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। তোর এই বাইক নিয়ে খুব অহংকার না? ধর দেখাচ্ছি মজা। এই ধর।
এই
এই চুপ, এই দালে, এই চল।
এই শোনো, এটা কি হলো?
যা হয়েছে বেশ হয়েছে, যেমন কর্ম তেমন ফল।
একজন মেয়ে মানুষ হয়ে তো তোমার ভীষণ সাহস।
সাহসের কি দেখেছিস? এখন তো বাইকে দিয়েছি, বেশি আদর পেদর করলে না কাদা নিয়ে এসে তোর মুখে লেপে দেবো।
কি?
হ্যাঁ, এবার রাস্তায় চললে কালো চশমাটা খুলে ভালোভাবে চলবি।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভুল হয়েছে, তোমরা যাও।
হুম, চল।
বাপরে, ইয়া তো মেয়ে না, পুরো আগুন।
হুম, চ
কোথায়?
গ্যারেজে, গাড়িতে ধুতে হবে না।
ঠিক আছে চ।
কি রে, কি হয়েছে তোর গায়ে অত কাদা কেনে?
রাস্তায় একটা বানর কাদা দিয়ে আমার জামাটাই নোংরা করে দিয়েছে।
বানর? বলিস কি, তোকে কামড়ে টামড়ে দেয়নি তো?
না।
আচ্ছা, বানর তো গাছে গাছে বেড়ায়, নিচে এসে তোর গায়ে কাদা লাগিয়ে দিল?
দেখতে মানুষের মতো, কিন্তু আচরণ পুরো বানরের মতো। কানা দেখতে পায় না, আমার জামাটাই নষ্ট করে দিল। ওর জন্য আমার কলেজ যাওয়া হলো না।
ও তাই বল, মানুষ বাঁদর, বুঝেছি। যা ঘরে গিয়ে জামাটা আমাকে পাল্টে দে, আমি কেচে দিছি।
হ্যাঁ দিচ্ছি।
কই গো হাসির মা, এই নাও বাজারগুলা ধরো।
কি গো হঠাৎ এত বাজার?
হাসির জন্য একটা ভালো সম্বন্ধ দেখেছি, আজকে দেখতে আসবে।
এই তুমি কি পাগল হয়ে গেছো? আমাদের ওইটুক মেয়ে আজই বিয়ে দিবা? ও এখন পড়ছে পড়ুক।
কি যে বলো, আজকালকার ছেলে মেয়ের যা অবস্থা, মেয়েকে বেশি দিন ঘরে রাখলে দেখবে কবে কারো হাত ধরে পালিয়ে গেছে।
সে গেলে যাক, তবু আমার মেয়ের এখন বিয়ে দেবো না।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ।
তুমি তোমার মেয়েকে যা খুশি করো, আমি কিছু বলবো না। যেদিন পালিয়ে যাবে সেই দিন দেখাবো মজা। এলা ধরো।
শোনো, হাসিকে দেখতে এসে ফোন করে বারণ করে দাও।
আচ্ছা ঠিক আছে। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি আসো। এই হাসি, তোর মন খারাপ কেন? কি হয়েছে?
জানিস, হঠাৎ আমার আব্বু আমার বিয়ে সম্বন্ধ দেখছে।
বলিস কি?
হ্যাঁ।
তাহলে তো খুব ভালো, বান্ধবীর বিয়ে হবে, কি মজা।
পাগলের মতো বকিস না তো, আমি অ্যারেঞ্জ ম্যারেজ করব না, আমি লাভ ম্যারেজ করব।
তাই তোর বাড়িতে মেনে নেবে?
জানি না, তবে এটা আমার ইচ্ছে। অবশ্য মাও আমার এখন বিয়ে দেবে না।
বাহ খুব ভালো, আমিও সেম। এই তোরা যা, আমি আসছি রে।
কি রে, এটা তোর বয়ফ্রেন্ড নাকি রে?
হ্যাঁ।
ঠিক আছে যা।
টাটা।
দেখছিস তো, রিনারও অলরেডি বয়ফ্রেন্ড হয়ে গেছে, আর আমাদের ব্যাচে আমরা দুজনেই ফাঁকা আছি।
শোন, যাকে তাকে বয়ফ্রেন্ড করলে তো হবে না, ভবিষ্যতে বিয়ে করে সংসার করব এরকম একজন ছেলে দেখে বয়ফ্রেন্ড করতে হবে।
হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস।
চল।
হে পচা।
হ্যাঁ ভাই।
এ মেয়েটাকে রে, কি সুন্দর দেখতে রে মাইরি, আমার মনে তো দাগ কেটে দিয়ে গেল।
ভাই, ওইটা উত্তরপাড়ার টনি চাচার মেয়ে।
কি বলিস? তাহলে তার শ্বশুর বাড়ি বেশি খোঁজাখুঁজি করতে হলো না রে। আমি তো ভেবেই নিয়েছি আমার বউ হলে এই মেয়েটাই হবে।
ভাই, ওই দেখো তোমার হবু শ্বশুর মশাই আসছে।
ও চাচা, একটু শুনুন।
হ্যাঁ বলো।
চাচা, আপনার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, তা বিয়ে টিয়ে দেবেন নাকি?
আমার মেয়ে বড় হোক বা ছোট থাক, তাতে তোমার কি?
আসলে আপনার মেয়েকে আমার খুব পছন্দ। আপনার মেয়েকে বিয়ে করে আপনাকে আমার শ্বশুর বানাতে চাই।
কি, তোমার মতো একটা বখাটে ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব? তুমি ভাবলে কি করে?
আরে চাচা, বকাটে তো কি হয়েছে, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
এ চুপ কর। তোর মতো ছেলের জন্য রাস্তা মেয়েরা ঠিক আছে, আমার মেয়ে নয়, বুঝেছিস?
কি বললেন আপনি?
কেন, কানে কালা নাকি, শুনতে পাসনি?
এ চাচা, বেশি বাড়াবাড়ি করবেন না, না হলে আপনার মেয়েকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করব। আপনি আমার ছিটতে পারবেন না।
ওই
এই,
অসভ্য জানোয়ার কোথাকার। তোর মতো ছেলের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না।
আপনি আমাকে চড় মারলেন?
এখন তো শুধু একটা চড় মারলাম, আমার মেয়ের দিকে তাকালে তো চোখ আমি উপড়ে নেব, কথাটা মনে রাখিস।
ভাই, তোমাকে মারলো, তুমি কিছু বললে না?
পাগল ছেলে, হবু শ্বশুর মশাইকে মারলে বউ রাগ করবে না, তাই ছেড়ে দিলাম। চল।
মা, ও মা, তাড়াতাড়ি আমাকে খেতে দাও তো।
কি রে, কি হলো? থাল ছুরি মারলি কেনে? এক্ষুনি যদি আমার মাথা ফেটে যেত।
মাথা ফেটে গেলে ভালো হতো, তোমাকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করতাম।
মানে
ও সকাল থেকে সবার সাথে এরকম করছে।
কেনে?
তুমি জানো না আজকে আমার বার্থডে? এখনো পর্যন্ত তুমি আমাকে উইশ করনি। বাজার থেকে বাড়ি আসছো, আমার জন্য কেকও আনোনি, কোনো গিফটও আনোনি।
হো, এই ব্যাপার। লক্ষ্মী বোন আমার, রাগ করিস না, তুই একটু ওয়েট কর, আমি এক্ষুনি বাজারে গিয়ে তোর জন্য গিফট আর কেক নিয়ে আসছি।
আর মাকে বলো মুরগি নিয়ে এসে রান্না করতে, আমি আমার বন্ধু বান্ধবীদের নিমন্ত্রণ করেছি।
কি এতটুকু পেয়েছি মেয়ে, আমাদেরকে না জানিয়ে সবাইকে নিমন্ত্রণ করে চলে এসেছিস?
আমি পিচ্ছি না মা, আমি বড় হয়ে গেছি, আমার বয়স নয় বছর, বুঝেছো? যা বললাম সেটা করো, নইলে এইবারে কোনো জিনিস আস্ত রাখবো না।
ঠিক আছে মা, তুমি রান্না চাপাও, আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
হেই, এটা দেখ।
কি রে, তোর বয়ফ্রেন্ড নাকি?
আরে না না, ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে।
দেখিস বেশি ফেসবুক চালাসনি।
কি রে, তোরা কিসে বাড়ি যাবি?
কিসে আবার যাব? আমাদের তো আর তোর মতো বয়ফ্রেন্ড নেই, তাই বাইকে যাব। আমরা টোটোতে যাব।
তাই নাকি? তাহলে চল আমাদের সাথে।
তুই কি টাল আছিস? একটা বাইকে চারজন কিভাবে যাব? তোদের দুজনাকেই তো আছে না। এই সুরাইয়া, তুই যা।
তাহলে তুই?
আমি টোটোতে চলে যাব।
ঠিক আছে, টাটা।
ভাই যাও, বিয়ের প্রস্তাবটা গিয়ে দিয়ে এসো।
এই তুমি আমার গায়ে হাত দিলে কেন?
আরে নিজের লোক, গায়ে হাত দিলে কি হবে?
নিজের লোক মানে?
জানো, আমি না তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, তোমাকে বিয়ে করতে চাই।
কি বিয়ে? আর তোকে? হুম,
কি হলো, এইরকম রিয়াক্ট করলে যে?
তো কি করব, তোকে জড়িয়ে ধরবো? অসভ্য কোথাকার, সর এখান থেকে।
বাবা, এ তো দেখছি মেয়ের তেজো বাপের মতো, পুরো শুকনো লঙ্কা।
লঙ্কা নয় রে, বিচুটি পাতা, হাত দিলে সারাদিন চুলকে বেড়াবি।
তাই নাকি? আমার তো এরকম মেয়েই পছন্দ, আর তোমাকে পেলে আমার জীবন ধন্য।
তুই তো আচ্ছা বেহা মানুষ রে, তোকে যেতে বললাম না, যা এখান থেকে।
আরে সোনা, রাগ করছো কেন?
ছাড়।
তোর এত বড় সাহস, তুই আমাকে মারলি?
হ্যাঁ মেরেছি, তো কি হয়েছে? তোর মতো ছেলেকে তো জুতো দিয়ে মারা উচিত।
তুই আমার গায়ে হাত তুলে ভীষণ বড় ভুল করেছিস, তোর কপালে খুব কষ্ট আছে। চল চল চল
ছাড়, ছাড় আমাকে, ছাড়, ছাড়, ছাড় বলছি, ছাড় আমাকে,
চল চল। এ কি রে,
ও ভাই, মেয়েটাকে এভাবে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছ?
সে কৈফত কি তোকে দিতে হবে? যেখানে যাচ্ছিস সেখানে যা শালা, সেখানেই শেষ করে দেব।
আরে ভাই, আস্তে আস্তে, রেগে যাচ্ছ কেন?
ভূত শালা, চল
ছাড় আমাকে, ছাড়।
চল। এই।
ভাই,
তোমার কিছু হয়নি তো?
না।
এই তোরা দাঁড়িয়ে আছিস কেনে? মার শালাকে।
ভাই যেতে হবে না, মালটা ভীষণ ডেঞ্জার। চলো, এই যাও কে নিয়ে আয়।
আরে
কি হলো?
আমাকে নিয়ে চলো।
মাথা খারাপ? না না, তোমার মতো আগুনকে সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে না, কখন যে জ্বলে যাব।
ওরকম করে বলো না, সেদিনের জন্য সরি। বুঝতেই পারছো ছোট মানুষ, একটু মাথা গরম হয়ে গেছিল। আসলে তুমি না খুব ভালো মানুষ।
তাই ভালো মানুষ? বাব্বা, ভূতের মুখে রাম নাম শুনেও শান্তি। ঠিক আছে চাপো।
হুম, thank you.
Welcome.
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করব,
হ্যাঁ বলো।
তোমার বিয়ে হয়ে গেছে?
না, কেন বলো তো?
না এমনি।
হাসি, কে এটা?
আব্বু এটা আমার বন্ধু।
কি মেয়ে মানুষের আবার বন্ধু?
তো কি হয়েছে? আমার মেয়ের বন্ধু থাকবে, বান্ধবী থাকবে, তাতে তোমার কি? যাও ভিতরে যাও। আসো বা, ভিতরে এসো।
না আন্টি, আজকে আর ভেতরে যাব না, আবার অন্যদিন আসবো। আসছি।
ঠিক আছে।
মা, ও মা,
কিরে কি হলো?
ওই দেখো।
কিরে বাপ, এত সুন্দর একটা মেয়ে তোর সাথে কোথা থেকে ধরে আনলে?
ধরে আনবে কেন মা, আমি নিজের ইচ্ছায় এসেছি।
ওরে বাবা রে, সুজা একেবারে মা।
হ্যাঁ।
তাহলে তুমি আমার ভাবি?
হুম।
তার মানে আমার ছেলের বউ।
চলো বৌমা, তোমাকে মিষ্টি মুখ করাই।
চলেন মা।
থামো,
কি রে, কি হলো?
তোমরা কি বিয়ে করে ফেলেছো?
না তো।
তাহলে বিয়ে কবে হবে?
খুব পাকা, সময় হলে ঠিক হবে। চল।
খা বাপ।
ওই তো মা চলে এসেছে।
কি ব্যাপার, এরা কারা?
আমি কিছু বলতে পারবো না, তোমার মেয়েকে জিজ্ঞাসা করো।
মা, তুমি চিনতে পারছো না? ও সেলিম, ওটা সেলিমের মা আর ওটা বোন।
তো আমি কি করব?
আমি সেলিমকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই, তাই বিয়ের কথা বলতে ওদের বাড়ির লোক এসেছে।
অসম্ভব, লাভ ম্যারেজ আমি কখনোই মেনে নেব না। শুনুন, এই বিয়ে হবে না, আপনারা আসতে পারেন।
মা, তুমি এসব কি বলছো?
দেখুন, বিয়েটা না হলে ছেলে মেয়ে দুজনেরই মন ভেঙে যাবে, আপনি ওদের মেনে নিন।
হ্যাঁ, উনি ঠিকই বলেছে। দেখো, মেয়ে রাজ নয়তো কাল বিয়ে তো দিতেই হবে।
তুমি চুপ করো, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আপনারা যান, এই বিয়ে হবে না।
মা চলো।
এই, তুমি কি মেয়েটা বিয়ে হতে দিবা না? এর আগে কত সম্বন্ধ এসেছিল, শুধু তোমার জন্য বিয়ে হয়নি। তুমি কি চাও? আমি তো কিছুই বুঝতে পারছি নি।
তোমাকে তো চিন্তা করতে হবে না, মেয়ের বিয়ে আপনি আপনি হয়ে যাবে।
মানে?
মেয়ের বিয়ে দিতে গেলে এখন কত খরচ হবে?
তা সব কিছু খরচ দি, জামাইকে গাড়ি দি, দশ বারো লাখ টাকা,
মেয়ের বিয়ে যে দিবা, এখন কত টাকা আছে শুনি?
সব মিলিয়ে দু তিন লাখ। আচ্ছা, তুমি কি বলতে চাচ্ছ সোজাসুজি বলো তো,
আমি বুঝতে পেরেছি, হাসি সেলিম দুজন দুজনকে খুব ভালোবাসে, কিন্তু ওদের বিয়েটা আমি মেনে নিলাম না। এবার কি হবে জানো?
কি হবে?
ওরা পালিয়ে গিয়ে বিয়ে করবে, আর পালিয়ে গিয়ে বিয়ে করলে আমাদেরকে বিয়ের খরচও দিতে হবে না, জামাইকে গাড়িও দিতে হবে না। তাহলে লাভটা কার হলো?
ফেরিতেই মেয়ের বিয়ে হয়ে যাবে।
বাহ, তোমার মাথায় এত শয়তানি বুদ্ধি, আমি তো আগে জানতাম না।
হ্যাঁ, ঘরে কি দেখো তোমার মেয়ে আছে না পালিয়ে গেছে।
ওগো, হাসি তো নাই, পালিয়ে গেছে।
ভালোই হয়েছে, যাও রেডি হয়ে লাও গা, বিয়ান বাড়ি যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ যাও।
হাসি হাসি,
মা, আব্বু, কি ব্যাপার, তোমরা এখানে কেন এসেছো? আমি বাড়ি যাব না, আমার সেলিমের সঙ্গে বিয়ে হয়ে গেছে।
হাসি, তুই আমাদের একটাই মেয়ে, লাভ ম্যারেজ যখন করে ফেলেছিস, কিছু তার করার নাই, আমরা তোদেরকে মেনে নিলাম।
সত্যি বলছো মা?
হ্যাঁ রে মা সত্যি।
মা।
বিয়াই, বিয়ান আসেন, ঘরে আসেন।
বিয়াইন নেন, এটা রাখেন।
চলো মা।
হ্যাঁ, কেমন দিলাম?
সেরা, একশো একশো।